সবাই বলে একই সুরে সুরে সুরে
আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, আমার আওয়ামী লীগ সাথে কোনো অনুষ্ঠানে আমি কোনোদিন যাই নাই, সুযোগ ছিল, অফারও ছিল, আমি কোনোদিন যাই নাই, ইচ্ছা নেই, because আমি সবার কথা বলে শেষ করব। সেটা হচ্ছে আপনারা যতই ট্যাগাফাই করেন, গালাগালি করেন, এটা কাম্য না। তারপরেও মানে সমালোচনা চলুক, কিন্তু আমি থামবো না, আমারটা আমি বলবোই, আমার যেটা ভালো লাগে ওটা আমি বলি, এটা জানে। আর সবচেয়ে বড় কথা, আমি মুক্তিযোদ্ধার ছেলে, তো আমার একটা আদর্শ তো আছে না, মানে একটা পারিবারিক থেকে একটা আদর্শ আমি ধারণ করি, ওটার বাইরে আপনি পিড়াইলেও আমি যাইতে পারবো না। মানে ৭১ নো কম্প্রোমাইজ। আর আমি ৭১ নিয়ে কথা বলি, আপনারা ওই ট্যাগ দিয়ে আমার এই দল ওই দলের সাথে লাগান, দালাল বানান, ডলার কামাই। ডলার তো কামাই, আমার পেজ থেকে কিছু ডলার আসে, খুবই কম আসে। আমি খুব অল্পতে হ্যাপি থাকা একটা মানুষ, আমাকে আমার মতো হ্যাপি থাকতে দেন।
জনগণের সার্বভৌমত্ব, খুব গাল ভরা কথা। জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে। কেন আপনি অভ্যুত্থানের কোথাও লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? ৫০ জন মানুষ, ১০০ জন, ২০০ জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাই জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো ১৮ কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকায় দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। আমরা অনেক জনগণের কথা বলতেছি যে জনগণকে ইনভলভ করতে হবে, জনগণকে ইনভলভ করতে হবে, কিন্তু আমরাই ওই যে নাগরিক যারা, আমরা নাগরিকরাই ঘুরে ফিরে এগুলা করতেছি। এর মধ্যে আসলে জনগণের ব্যাপক অর্থে কোনো পার্টিসিপেশন নাই।
লীগ আসার দরকার আছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল, মুক্তিযুদ্ধকে সেভ করার জন্য আওয়ামী লীগের দরকার আছে, বঙ্গবন্ধুকে বাঁচিয়ে রাখার জন্য আছে। বাংলাদেশের জাতির পিতাকে যেভাবে অপমান করা হয়েছে ৫ আগস্টের পর থেকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। আগস্টের এই দিনে তোমার মনে পড়ে, তোমার মনে পড়ে, আগস্টের এই দিনে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।